গত কয়েকদিন ধরেই ভাবছি এবার বাংলাদেশ থেকে বেরোবো, কারণ বিশ্বজুড়ে কত ঘটনাই তো ঘটে চলেছে, কত খবর আমাদের চারিদিকে ঘটে চলেছে। এই যেমন ধরুন নিউজিল্যান্ডের সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, বা হ্যাঁ পাকিস্তানের সেনানায়ক আসিফ মুনিরের কিং আব্দুল আজিজ সম্মান, যা সৌদি আরবের সর্বোচ্চ সম্মান পাওয়া, বা রাজস্থান থেকে বঙ্গোপসাগর পর্যন্ত ক্যানেল নিয়ে যাওয়া, এরকম গুরুত্বপূর্ণ খবর আমাদের চারিদিকে ঘটে চলেছে। কিন্তু দিন শেষে বাংলাদেশ এমন একটা কাণ্ড ঘটিয়ে বসে বা বাংলাদেশে এরকম কোনো ঘটনা ঘটে যা নিয়ে খবর করা ছাড়া কোনো উপায় থাকে না। তাই আজও বাংলাদেশেই থাকতে হচ্ছে এবং সারা দিনভর খবরের শিরোনামে রয়েছে বাংলাদেশ। এবং এই মুহূর্তে যতদূর জানা যাচ্ছে যে ভারত বাংলাদেশের সঙ্গে যে শেষ সুতোটা আছে সেই শেষ সুতোটা ধরেও কিন্তু টান দিয়েছে এবং ভারত বাংলাদেশের সম্পর্কে শেষ সুতোটাও কার্যত ছিঁড়ে পড়তে আরম্ভ করেছে। সেই সুতোটা কি? সেই সুতোটা কূটনৈতিক সুতো। হ্যাঁ, ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক কমতে কমতে একদম তলানিতে এসে ঠেকেছে এবং তার পাল্টা বাংলাদেশও কিন্তু ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক একদম কমিয়ে আনার হুঁশিয়ারি দিয়েছে। এর পাশাপাশি আরো এক এনসিপি নেতা গুলিবিদ্ধ হয়েছেন, শেখ হাসিনা, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি ইন্টারভিউ দিয়েছেন। বিস্ফোরক সেই ইন্টারভিউ নিয়ে এই মুহূর্তে গোটা দুনিয়া জুড়ে তোলপাড় চলছে এবং তারেক রহমান তিনি বাংলাদেশে ফিরছেন, অর্থাৎ বাংলাদেশ থেকে বেরোনোর কোনো উপায় নেই। নমস্কার, আপনারা দেখছেন কথার কথা, আপনাদের সঙ্গে রয়েছি আমি অনুপ। হ্যাঁ, ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হতে চলেছে এবং সেই পরিস্থিতিতেই পৌঁছেছে, কারণ ভারত ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে চট্টগ্রামে ভিসা পরিষেবা বন্ধ রাখছে ভারত। শুধু ভিসা পরিষেবা নয়, অন্যান্য পরিষেবাও বন্ধ রাখা হচ্ছে চট্টগ্রামের উপদূতাবাসে। এবং এর কারণ কিন্তু আমরা জানি, উপদূতাবাসে হামলা এবং একদল উন্মত্ত জনতা তারা উপদূতাবাসে ঢুকে ব্যাপক ভাঙচুর করে এবং উপদূতাবাসে যথেচ্ছ ইটবৃষ্টি হয় এবং কার্যত দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ইউনূসের পুলিশ। এবং সে কারণেই নিরাপত্তার কারণে উপদূতাবাস বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, চট্টগ্রামে উপদূতাবাস বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ভিসা পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এর আগে আমরা জানি খুলনা ও রাজশাহীতেও কিন্তু ভিসা পরিষেবা বন্ধ রেখেছে ভারত, অনির্দিষ্টকালের জন্য ভিসা পরিষেবা বন্ধ রাখা হয়েছে। এবং এখন কার্যত বাংলাদেশের ভিসা বন্ধ রেখেছে ভারত এবং এই ঘোষণা সরকারিভাবে না করা হলেও ভিসা প্রত্যাশীরা যখন পৌঁছাচ্ছেন দূতাবাস বা উপদূতাবাসগুলিতে, তাদের কিন্তু অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়া হচ্ছে, তাদের ডেট, তাদের ইন্টারভিউ অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে দেওয়া হচ্ছে। এবং এর পাল্টা কিন্তু বাংলাদেশও দিয়েছে। বাংলাদেশ জানিয়েছে যে ভারতে কূটনৈতিক যে মিশন চলছে সেই কূটনৈতিক মিশন এবং ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক কমিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর কারণ কি? এর কারণ বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি অভিযোগ করেছেন নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে নাকি এক ব্যক্তি ঢুকে পড়েছিলেন এবং তার কারণে বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত রয়েছেন তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। দ্বিচারিতা কোন জায়গায় যেতে পারে বুঝতে পারছেন? মিথ্যাচার কোন জায়গায় যেতে পারে? এর পাল্টা অবশ্য দিয়েছে MEA, ministry of external affairs এর পক্ষ থেকে বিবৃতি জারি করা হয়েছে এবং বিবৃতি জারি করে পরিষ্কার এই ঘটনাকে নাকচ করা হয়েছে, এরকম কোনো ঘটনা ঘটেনি এবং মিডিয়া রিপোর্টের ওপর ভর করে তৌহিদ হোসেন এই ধরনের অভিযোগ করছেন, এমনটাই জানানো হয়েছে MEA এর পক্ষ থেকে। এবং জানানো হয়েছে এই গোটাটাই প্রোপাগান্ডা এবং প্রোপাগান্ডা চালিয়ে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার চেষ্টা করা হচ্ছে, এমন ইঙ্গিতই কিন্তু দিয়েছে MEA। এবং MEA জানিয়েছে এই প্রোপাগান্ডা না চালিয়ে Dipu Chandra Das এর খুনিদের খুঁজে বার করুন এবং দেশে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করুন। স্পষ্টতই এটা কূটনৈতিক ভাষা নয়, এটা স্পষ্ট সতর্কবার্তা এবং স্পষ্ট করে দেওয়া হচ্ছে যে ভারতের কিন্তু ধীরে ধীরে দেওয়ালে পিঠ ঠেকছে এবং ভারত এবার পাল্টা দেবে। তবে ভারত এখনো পর্যন্ত কেন কোনো রকম সদর্থক পদক্ষেপ বাংলাদেশের জন্য যেটা সদর্থক হতে পারে, বাংলাদেশের স্বাধীনচেতা মানুষের জন্য যেটা সদর্থক হতে পারে এবং বাংলাদেশের ধর্মনিরপেক্ষ মানুষের জন্য যেটা সদর্থক হতে পারে, অবশ্যই ইউনুসপন্থীদের জন্য নয়, অবশ্যই উগ্রপন্থীদের জন্য নয়, সেই সদর্থক পদক্ষেপ ভারত এখনো পর্যন্ত কেন নেয়নি? তার কারণ কি তারেক রহমানের বাংলাদেশে ফেরা? হ্যাঁ, তারেক রহমান তিনি দীর্ঘদিন পর বাংলাদেশে ফিরছেন এবং 24 তারিখ তিনি লন্ডন থেকে বিমান ধরবেন, এই খবরটি মোটামুটি পাকা হয়ে গিয়েছে এবং 25 তারিখ তিনি বাংলাদেশে পৌঁছাবেন। তারেক রহমান এই মুহূর্তে বিএনপির সবচেয়ে বড় ভরসার নাম তারেক রহমান এবং তারেক রহমান বাংলাদেশে ফেরার খবরে কিন্তু উজ্জীবিত হয়ে উঠেছে বিএনপি শিবির এবং এই খবরে কিন্তু যথেষ্ট অস্বস্তিতে ইউনুসপন্থীরা, উগ্রপন্থীরা এবং জামাতিরা। তার কারণ তারা চাইছে না বিএনপি এই নির্বাচনে অংশগ্রহণ করুক। কিন্তু এমন কি ঘটলো, এক মাসও এখনো হয়নি, আমাদের স্মরণে আছে খালেদা জিয়া, বিএনপি নেত্রী খালেদা জিয়া, তিনি যখন একেবারে অসুস্থ হয়ে, গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তখন এই তারেক রহমান একটি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন, যে পোস্ট নিয়ে প্রচন্ড আলোচনা সমালোচনা হয়েছিল। সেই পোস্টে তিনি জানিয়েছিলেন বাংলাদেশে ফেরার সিদ্ধান্ত তার জন্য অবারিত এবং একক নিয়ন্ত্রণাধীন নয়, অর্থাৎ বাংলাদেশে তার ফেরা তার ওপর নির্ভর করছে না পুরোপুরি, এমন ইঙ্গিত দিয়েছিলেন। এবং সেই কারণেই নিজের মা গুরুতর অসুস্থ হওয়ার পরও তিনি বাংলাদেশের মাটিতে পা রাখতে পারেননি। কিন্তু এক মাস কাটতে না কাটতেই এমন কি হলো যে তারেক রহমান তিনি বাংলাদেশে পৌঁছাচ্ছেন এবং নির্বাচনের আগে তিনি বাংলাদেশে পা রাখছেন। তার বাংলাদেশে পৌঁছানো আটকাতে বিভিন্ন রকম চক্রান্ত ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং তারেক রহমান তিনি যাতে কোনোভাবেই বাংলাদেশে পা রাখতে না পারেন তার জন্য কিন্তু ঘুঁটি সাজাতে শুরু করে দিয়েছে জামাতিরা, তার জন্য ঘুঁটি সাজাতে শুরু করে দিয়েছে ইউনুসপন্থীরা বা এনসিপির নেতৃত্ব। তবে সেই সব চ্যালেঞ্জকে মোকাবিলা করে যদি তারেক রহমান তিনি বাংলাদেশে পা রাখতে পারেন এবং নির্বাচনে তিনি অংশগ্রহণ করতে পারেন, নির্বাচনে তিনি বিএনপির হয়ে প্রচার চালাতে পারেন, তাহলে কিন্তু তা মোহাম্মদ ইউনূসদের জন্য কোনো দুঃস্বপ্নের থেকে কম নয়। তবে তারেক রহমান তিনি মাত্র এক মাস আগেও বাংলাদেশে পৌঁছানো যার নিজের হাতে ছিল না, তিনি বাংলাদেশে হঠাৎ করে পৌঁছাচ্ছেন কেন? তবে কি কোনো ইঙ্গিত পেয়েছেন তিনি? এবং তারেক রহমানের জন্যই কি অপেক্ষা করছিল ভারত? তারেক রহমানই কি ভারতের শেষ তুরুপের তাস? এবং এই মুহূর্তে ভারতের বাজি কি বিএনপি? এবং বিএনপিকে সঙ্গে নিয়েই কি বাংলাদেশের উগ্রপন্থাকে এবং বাংলাদেশের ইউনূসপন্থীদের, বাংলাদেশের হিংস্র মানসিকতাকে আটকানোর চেষ্টা করছে ভারত? এই সম্ভাবনা কিন্তু ক্রমেই প্রকট হয়ে উঠছে। শেখ হাসিনার একটি ইন্টারভিউ, যে ইন্টারভিউ এই মুহূর্তে গোটা বিশ্বে ঝড় তুলেছে, সেই ইন্টারভিউ তিনি দিয়েছেন ইমেল মারফত এবং সেই ইন্টারভিউতে তিনি কিন্তু ইঙ্গিত দিয়েছেন, যে নির্বাচিত সরকারের সঙ্গে ভারত সম্পর্ক স্থাপন করবে এবং নির্বাচিত সরকার এই মুহূর্তে বাংলাদেশের যে অগ্নিগর্ভ পরিস্থিতি এবং যা খুশি করার যে লাইসেন্স, সেই লাইসেন্স থেকে বার করে আনবে বাংলাদেশকে এবং বাংলাদেশে আবারও আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করবে। এটাকে বলছেন শেখ হাসিনা, যিনি আওয়ামী লীগ নেত্রী। আওয়ামী লীগ তো এই নির্বাচনে নিষিদ্ধ, আওয়ামী লীগ তো এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। তাহলে কি আওয়ামী লীগের বাজিও এইবার বিএনপি? এবং বিএনপির ওপর বাজি ধরেই কি এতগুলো কথা বলেছেন শেখ হাসিনা? শেখ হাসিনা শুধু এই কথাই বলেননি, শেখ হাসিনা আরো অনেক অভিযোগ করেছেন এবং হিংসাই এখন বাংলাদেশের নিয়ম হয়ে উঠেছে এমনটা কিন্তু অভিযোগ করেছেন শেখ হাসিনা। এবং অভিযোগ না, এটা তো প্রত্যেকদিন আমরা দেখতে পাচ্ছি, এটা প্রমাণিত সত্য। সেই প্রমাণিত সত্যটা আরো একবার বিশ্ববাসীর সামনে তুলে ধরেছেন। হিংসাই এখন বাংলাদেশের নিয়ম হয়ে উঠেছে এবং মোহাম্মদ ইউনূসের হাতে কোনো ক্ষমতাই নেই একথাও জানিয়েছেন শেখ হাসিনা। এর পাশাপাশি দীপু দাসের মৃত্যুকে কেন্দ্র করে প্রশ্ন তুলেছেন তিনি এবং দীপু দাসের মৃত্যুর পেছনে একটা গভীর ষড়যন্ত্র রয়েছে এমনটাই অভিযোগ করেছেন তিনি। এবং তিনি উসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে যে আওয়ামী লীগের দিকে আঙুল তোলা হচ্ছে বা ভারতের দিকে আঙুল তোলা হচ্ছে তা নিয়েও প্রশ্ন তুলেছেন। এবং উসমান হাদির মৃত্যু এনসিপির অভ্যন্তরে একটি লড়াই এবং প্রার্থী নিয়ে লড়াইয়ের কারণেই উসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন এমনটাই কিন্তু অভিযোগ করেছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি এবারের বাংলাদেশের নির্বাচনে না থেকেও প্রচন্ডভাবে রয়েছেন। এবং এবারের বাংলাদেশের নির্বাচনে আওয়ামী লীগ বিএনপিকে যে পরোক্ষে সমর্থন জানাচ্ছে, শেখ হাসিনার এই বক্তব্যে কিন্তু তা স্পষ্ট। উসমান হাদির মৃত্যুর রেশ কাটতে না কাটতে এনসিপির আরো এক নেতা গুলিবিদ্ধ হয়েছেন এমনটাই জানা যাচ্ছে। খুলনায় নিজের বাড়িতে গুলিবিদ্ধ হয়েছেন মোহাম্মদ মোতালেব শিকদার এবং এই ঘটনাতে আবারও উত্তেজনা ছড়িয়েছে এবং এই ঘটনাতেও খুব স্বাভাবিকভাবে প্রত্যাশিতভাবে ভারতের দিকে আঙুল তোলা হয়েছে এবং উদ্ভূত পরিস্থিতিতে এনসিপির বেশ কয়েকজন নেতা এবং জামাতের নেতা এবং বিএনপির বেশ কয়েকজন নেতাকে নিরাপত্তার আওতায় আনা হয়েছে এবং নিরাপত্তা বাহিনী তাদের জন্য ধার্য করা হয়েছে। এছাড়াও বেশ কয়েকজনকে কিন্তু লাইসেন্স, বন্দুকের আগ্নেয়াস্ত্রের লাইসেন্স দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু খবর বেরিয়ে আসছে। এই মোটামুটি দিনভরের খবর যা বাংলাদেশে ঘটেছে। তবে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে আরো কঠিন থেকে কঠিনতর হচ্ছে। তার কারণ এই মুহূর্তে একটি খবর কিন্তু সংবাদ মাধ্যমগুলোতে ছেয়ে গিয়েছে। সেই খবরটি কি? সেই খবরটি বাংলাদেশ পাকিস্তান ডিফেন্স প্যাক্ট। হ্যাঁ, বাংলাদেশ পাকিস্তানের মধ্যে নাকি সামরিক চুক্তি হতে চলেছে এবং বাংলাদেশের ওপর হামলা পাকিস্তানের ওপর হামলা হিসেবে ধরে নেওয়া হবে, পাকিস্তানের ওপর হামলা বাংলাদেশের ওপর হামলা হিসেবে ধরে নেওয়া হবে, এমন খবর কিন্তু ছড়িয়ে পড়ছে। এবং এই খবর যদি সত্যি হয় তাহলে কিন্তু তা ভারতের জন্য একটা বড় চ্যালেঞ্জ এবং আরো বড় চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য। সৌদি আরবের সঙ্গে পাকিস্তান ডিফেন্স প্যাক্ট করেছে, তবে সেই ডিফেন্স প্যাক্ট যে কতটা অন্তঃসারশূন্য সেটা আমরা জানি। এবং আফগানিস্তানের সঙ্গে যখন পাকিস্তানের যুদ্ধ বাঁধলো তখন কিন্তু দুপক্ষকে শান্ত হওয়ার আহ্বান জানানো ছাড়া পাকিস্তানের পাশে এসে দাঁড়ায়নি সৌদি আরব। সৌদি আরব কার্যত পরমাণু অস্ত্রের ছাতা কিনেছে পাকিস্তানের থেকে এবং সে কারণে তারা ভাড়া দিয়ে যাচ্ছে পাকিস্তানকে, ঠিক যেমনটা আসিফ মুনিরকে তারা সর্বোচ্চ সম্মান দিয়েছে, কিং আব্দুল আজিজ সম্মান দেওয়া হয়েছে আসিফ মুনিরকে, এটা ঠিক ভাড়া দেওয়ার মতো। এবং সৌদি আরব যে পাকিস্তানের পাশে এসে দাঁড়াবে না সেটা কিন্তু স্পষ্ট। তবে বাংলাদেশ পাকিস্তানের ক্ষেত্রে বিষয়টি কিন্তু অন্য। বাংলাদেশও কিন্তু পাকিস্তানের পরমাণু অস্ত্রের ছাতার তলায় আসতে চাইছে এবং উসমান হাদির শেষকৃত্যে গিয়ে Mohammed Younis যেটা বলেছেন যে উসমান হাদির স্বপ্ন সফল করা হবে এবং শুধুমাত্র এই জেনারেশন না, পরের জেনারেশনও উসমান হাদির স্বপ্নকে সফল করার জন্য লড়ে যাবেন। অর্থাৎ উসমান হাদির বক্তব্যকে সরাসরি সমর্থন জানাচ্ছে Mohammed Younis. উসমান হাদির বক্তব্য কি? ভারতের নর্থ ইস্টকে কেটে দাও এবং শুধু নর্থ ইস্ট না, পাঞ্জাবকে পাকিস্তানে দিয়ে দাও। এটা হচ্ছে উসমান হাদির স্বপ্ন এবং এটা হচ্ছে এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের মিশন। এবং এই মিশন পূরণ করতে তিনি পাকিস্তানের হাত ধরতে চাইছেন। তবে পাকিস্তানের হাত ধরা এই মুহূর্তে তার পক্ষে সম্ভব নয়, কারণ তিনি নির্বাচিত হয়ে আসেননি এবং নির্বাচিত সরকার আসার পরই কিন্তু পাকিস্তানের সঙ্গে এই ডিফেন্স প্যাক্ট সাইন হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে, এমনটাই কিন্তু খবর বেরিয়ে আসছে বিভিন্ন সংবাদ মাধ্যমের তরফে এই খবর প্রকাশিত হয়েছে। তবে শেষ পর্যন্ত কি হয় সেদিকে আমাদের নজর থাকবে। তবে ভারতের জন্য আমাদের মনে হয় এবার একটা রেড লাইন ড্র করা উচিত পাকিস্তান এবং বাংলাদেশকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। বাংলাদেশ যদি মনে করে যে পাকিস্তানের পরমাণু অস্ত্রের ছাতার তলায় এসে তারা বেঁচে যাবে এবং ভারতকে তারা ভাঙার চক্রান্ত করবে, তাহলে কিন্তু তার যথাযথ জবাব ভারতকে এবার অন্তত দেওয়া উচিত। কোথাও একটা লাইন ড্র করার সময় বোধহয় চলে এসছে। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এই আলোচনা এখানেই শেষ করছি। এই ধরনের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সঙ্গে রাখবেন katharkatha ইউটিউব চ্যানেলটি। আর যাওয়ার আগে লাইক সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নমস্কার।